স্পষ্ট বক্তা, খানিকটা ঠোঁটকাটাও বলা যায়। কখনো রগড়ে দেওয়ার কথা, কখনো লাঠি নিয়ে প্রাতঃভ্রমণে বেরোনো, কখনো ত্রিশূল নিয়ে অশুভকে দমন করার বার্তা, সবসময় প্রচারে থেকেছেন তিনি। তবে তার কথাবার্তা, চালচলনে যা সব থেকে স্পষ্ট তা হলো লড়াই। রাজনীতির জমিতে তিনি ইঞ্চিতে ইঞ্চিতে লড়তে জানেন। দু হাজার উনিশে বাংলার প্রায় প্রতিকূল মাটিতেও তিনি পদ্ম ফুটিয়েছিলেন। দলকে উপহার দিয়েছিলেন আঠেরোটি সিট। সেই জয় পেয়ে বাংলার রাজনৈতিক মানচিত্রে বিজেপিকে তীব্রভাবে প্রাসঙ্গিক করে তুলেছিলেন। অথচ চব্বিশের লোকসভা তার জন্য বয়ে আনলো দুঃসংবাদ। সারা বাংলায় যে বিজেপি প্রত্যাখ্যানের ট্রেন্ড, সেই ঝড়ে নিজেকে আলাদা করে রক্ষা করতে পারলেন না। শেষমেশ হেরেই গেলেন দিলীপ ঘোষ। চব্বিশের লোকসভায় সবুজ ঝড়ে ফিকে পদ্ম শিবির, কমে গেল আসন, নিজেকেও রক্ষা করতে পারেননি দিলীপ ঘোষ। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের কাছে পর্যদস্ত দিলীপ ঘোষ। বঙ্গ বিজেপির অতি জনপ্রিয় নেতার হারের কারণ নিয়ে তৈরি হয়েছে নানা জল্পনা। হারের পর অবশ্য কারণ হিসেবে সরাসরি কিছু না বললেও অন্তর্দ্বন্দ্বকেই দায়ী করছেন দিলীপ ঘোষ। তিনি বলেন, চক্রান্ত এবং কাঠিবাজি রাজনীতির অঙ্গ, তারপরেও যথেষ্ট পরিশ্রম করেছে, কিন্তু সফলতা আসেনি।
আন্দামান আগেই ঘুরে এসছে দিলীপ ঘোষ, সেই জন্য কালাপানিটা আমি জানি, আর কেউ জানে না। আর রাজনীতিতে এটা অসম্ভব কিছু না, রাজনীতিতে চক্রান্ত, কাঠিবাজি এটা রাজনীতির অঙ্গ, আমি সেভাবেই নিয়েছি। আমি পুরো পরিশ্রম করেছি, কিন্তু সফলতা আসেনি। আমাদের ব্যক্তিগত রেষারেষি, ভুল বোঝাবুঝি, ভুল পলিসির জন্য এত হাজার হাজার কর্মীর পরিশ্রম যেন জল না হয়ে যায়, তাহলে পরবর্তীকালে তাদেরকে কাজে লাগানো খুব মুশকিল হয়ে যাবে, মানুষেরও পার্টির প্রতি আস্থা চলে যাবে নেতৃত্বের।
ভোট ঘোষণার বহু পরেও বিজেপি প্রার্থী তালিকা নিয়ে চূড়ান্ত জটিলতা ছিল। মেদিনীপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী হিসেবে দিলীপ ঘোষ ফের টিকিট পাবেন কিনা তা নিয়ে নানা জল্পনা মাথাচাড়া দেয়। শোনা যায়, মেদিনীপুরে দিলীপ ঘোষকে প্রার্থী হিসেবে ভেবেছিল বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, তবে তা নিয়ে নাকি চূড়ান্ত মতবিরোধ ছিল। বারবার দিল্লিতে তা নিয়ে নাকি মানাও করেছিলেন শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদাররা। যদিও সে গুঞ্জনকে মিথ্যে বলেই দাবি করে গেরুয়া শিবির। এরপর আর মেদিনীপুরে টিকিট পাননি দিলীপ। পরিবর্তে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে টিকিট দেওয়া হয় তাকে। কেন্দ্র বদল হয়েছিল ঠিকই, তবে মনোবল হারাননি, কেননা তিনি চিরকালের লড়াকু, কিন্তু হারতে হলো তাকে। তবে কি কেন্দ্র বদলি কাল সে কারণেই পরাজয়? দিলীপ ঘোষ বললেন, অসম্ভব কিছু না, সব সিদ্ধান্তের প্রভাব পড়ে। বাংলার মানুষ বলবেন এগুলো ঠিক হয়েছে না ভুল হয়েছে। দিলীপ বলেন, দল যখন যা বলেছে তা তিনি নিষ্ঠার সঙ্গে করেছেন, ফাঁক রাখেননি।
অসম্ভব কিছু না, সব জিনিসের প্রভাব পড়ে, এটা ঠিক হয়েছে কি ভুল হয়েছে বাংলার মানুষ, আমার কর্মীরা বলবেন। আমাকে পার্টি যখন যে কাজ দিয়েছে আমি সেটা নিষ্ঠার সঙ্গে করেছি। দিলীপ ঘোষের কাজে ওয়ান পার্সেন্টও কখনো ফাঁকা ছিল না, পুরো ইমানদারির সঙ্গে পুরো পরিশ্রম করে আমি কাজ করেছি। আর এবারে যারা বর্ধমানে গেছেন তারাও জানেন, সেই যে কঠিন সিট ছিল, হেরে যাওয়া সিট ছিল সেই সময়, আর সেখানে আমি যে লড়াই দিয়েছি মনে হচ্ছে একটা জায়গায় লড়াই হয়েছে। তো আমাদের পরিশ্রমে ফাঁক ছিল না, বাকি নেতৃত্ব, পরিবেশ ইত্যাদি পলিসির উপর নির্ভর করেছে যে কেন রেজাল্ট এরকম হয়েছে। পার্টি চলতে থাকে, লড়াই চলতে থাকে, নেতার পরিবর্তন হতেই থাকে, রেজাল্টেরও পরিবর্তন হতেই থাকে। তো এটা ঠিক যে আমরা গত একুশ অবধি এগিয়েছি, লড়াই করেছি, বহু কর্মী শহীদ হয়েছেন, ঘর ছাড়া হয়েছেন, বাড়ি ভাঙা হয়েছে, পরিবারে অশান্তি হয়েছে পার্টি করার জন্য প্রায় আড়াইশো কর্মীকে বলিদান দিতে হয়েছে। তার পরিণামে আমরা আঠেরো সাংসদ এবং সাতাত্তর এমএলএ পেয়েছিলাম। কিন্তু যে কোনো কারণে হোক ওইখানে আমাদের গ্রোথটা আটকে গেছে। এবারে নির্বাচনেও ভোটের পার্সেন্টেজ একই আছে, যা আটত্রিশ ছেড়ে দিয়েছিলাম আমরা একুশ সালে, আর ভোট পার্সেন্টেজ আটত্রিশ এবং সিট যা ছিল সাতাত্তর, আর বর্তমান সাংসদ গুণ করলে সাত দিয়ে প্রায় সেটাই দাঁড়ায়। তো আমরা এগোতে পারিনি এই গত তিন চার বছর। সেটা আজকে ভাবা দরকার আছে, কেন দাঁড়িয়ে গেছি এক জায়গায়। যে গতিতে আমরা এগোচ্ছিলাম সারা দেশে তো আলোচনার বিষয় ছিল, কর্মীদের মধ্যে উৎসাহ ছিল, এবারে আশাও করেছিলাম সবাই, কিন্তু আমার মনে হয় কোথাও না কোথাও ফাঁক থেকেছে, লড়াই সেভাবে হয়নি, সব কর্মীরা নামেনি। এটা নিয়ে চিন্তাভাবনা করার দরকার আছে, গতি যেন রুদ্ধ না হয়ে যায়, তাহলে তো কর্মীরা হতাশ হয়ে যাবে।
দিলীপ ঘোষ যে হেরে যেতে পারেন তা একেবারেই অপ্রত্যাশিত ছিল। এমনকি যারা রাজনৈতিকভাবে দিলীপের বিরোধী শিবিরে, তারাও জানতেন যে সংগঠন গড়তে তিনি ওস্তাদ, জনসংযোগে চোস্ত, তার উপর উচিত কথা উচিত জায়গায় বলতে দ্বিধা করেন না। এরকম একজন সর্বজন গ্রাহ্য নেতা হেরে যাবেন কি করে? চব্বিশের লোকসভা নির্বাচনে বাংলায় মাত্র বারোটি আসন পেয়েছে বিজেপি, গতবারের তুলনায় অনেকটাই কম। বিজেপি নেতৃত্ব খারাপ ফলের কারণ বিশ্লেষণ করে দেখবেন বলে সূত্রের খবর। Bureau report, Samay Kolkata.